আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মুহররম মাসের রোজা আমরা কেন রাখবো এবং কয়টি রাখবো। তো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মদিনাতা, মদিনাতে আগমন করলেন, হিজরত করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, সেখানে ইহুদিদেরকে রোজা থাকা অবস্থায় দেখতে পেলেন ইয়াউমা আশুরা, আশুরার দিনে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানকার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন যে এই দিনই তারা কেন রোজা রাখে? তো ফাকালু হাদা ইয়াউমুন আযীম, তখন সাহাবায়ে কেরামেরা এটার উত্তর প্রদান করেন যে এটা এমন একটা মহৎ দিন, আনজাল্লাহু মুসা ওয়া কওমাহু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে হযরতে মুসা আলাইহিস সালামকে, এই মুসা এবং তার জাতিকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দান করেছিলেন। ওয়া গররাকা ফিরাউনা ওয়া কওমাহু, এবং ফিরাউন এবং তার দলবল সহ তারা নিমজ্জিত হয়েছিলেন। ফাসামাহু মুসা শুকরান, সুতরাং মুসা আলাইহিস সালাম তার দলবল সহকারে যখন নিষ্কৃতি পেয়ে গেলেন, ফাসামাহু মুসা শুকরান, তখন মুসা আলাইহিস সালাম সেই দরিয়া পার হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন। তো এই শুকরিয়া আদায় আনতে ফানাহনু নাসুমুহু, তারা রোজা রাখেন, সুতরাং আমরাও এখনও কি রাখি, রোজা রাখি। তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাহলে তো আমি আরও কি বেশি হকদার, কেননা মুসা আলাইহিস সালামকে তোমাদের তুলনায় আমরাও অনুসারী হওয়াটা বেশি হকদার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসামাহু রাসূলুল্লাহ, হাদিসের বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। তো এই রোজাটি আমরা কয়টি রাখবো? তো এই ক্ষেত্রে সহিহ ইবনে খুজাইমার কিতাবে 2095 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামেরা বললে, ইয়া রাসূলুল্লাহ, তাদের রোজা তারা যেভাবে রোজা পালন করে একই দিনে আমরাও একইভাবে রোজা পালন করতেছি, তো তাদের সাথে আমাদের একেবারে সাদৃশ্য হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে সুমু আশুরা, যে তোমরা আশুরা রোজা রাখো, ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, এবং তোমরা ইহুদিদের একটু বিপরীত করো। কিভাবে বিপরীত করব? ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, অর্থাৎ এই 10 মুহররমের আগে অথবা তার পরে, অর্থাৎ 9 অথবা 11 তারিখের রোজাটা মিল করো। তো এই মুহররম মাসে যদি আমরা আমাদের পরিবারের ওপর, পরিবর্গের ওপরে আমরা খাবারের ইন্তজাম একটু ভালো মানের করে থাকি 10 তারিখে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সারাটা বছরে ভালো খাবারের ব্যবস্থাপনা করে দেবেন।